ধরেন তো ভাই, একটু ধরেন, ধরেন তো একটু।
দেখেন কত বড় একটা কার্পো মাছ পাইছে জাল দিয়ে। কার্পো মাছটা সেই দেখতে। এখানেও জাল দিয়ে অনেক বড় একটা কার্পো মাছ পেয়েছে, পাশাপাশি অনেক নওলা মাছ পাইছে। এই যে ভাইয়ের পরের তরে মনে হয় একটা বড় একটা মাছ পড়ছে, সে কিন্তু ডুব দিয়ে ফেলছে অটোমেটিক, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দেখা যাক পরলিসে কত বড় একটা মাছ পাওয়া যায়।
তো
বিশাল বড় মাছ পেয়েছে, বিশাল বড় কার্পো মাছ। ও সেই দারুণ, মাছটা অনেক বড় কার্পো মাছ, সে পলর তুলে পাইল মাত্র।
দেন মেরে, দেন মেরে।
দেখেন কিভাবে মাছটা গাচ্ছে। মাছটা দেখতে অনেক সুন্দর, অনেক বিশাল বড় কার্পো মাছ। আপনারা সবাই Khan Uzzal পেজের ফলো দিয়ে থাকবেন এবং লাইক ও কমেন্ট করবেন ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই
এই ঐতিহাসিক গ্রামীণ পলোবাইজ নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে ও লাইক করে কমেন্ট করে।
ভাই বড় একটা কাপড় পাইছে, দেখেন সেই মাছটা।
দেখেন মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা, লাউতা ও লেছড়াগঞ্জের মাঝামাঝি যে অচিন গাছতলার নিচে যে এখানে এক কাকু কত বড় একটি কার্পো মাছ পেয়ে গেল জাল দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় কার্পো মাছ, সে তার থ্রুতে রাখতেছে। সেই মাছটা দেখতে অনেক সুন্দর। এই জাল দিয়ে এই কাকা মাছটা ধরলো এই মাত্র। ও বিশাল বড় কার্পো মাছ, বিশাল বড়, বিশাল বড়। যাই হোক, এই ভাইও দিয়ে অনেক বড় একটা মাছ পেয়ে গেছে কার্পো মাছ ফলো দিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে এ কাকা দি মাছ মারতে এসে পাতি হাঁস নিয়ে দুই হালাইছে, পানি হাঁস।
কাকা বাস মাছ মারতে এসে একটা বাইলার ধরছে, দেখতে পাচ্ছেন। মাছ মারতে এসে বাইলার ধরছে।
এই দেখেন এই ভাইয়া মাছটা পাইছে অনেক বড়। আপনারা সবাই Khan Uzzal পেজের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে সবাই শেয়ার করে এবং কি লাইক কমেন্ট করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে দেখেন হাজার হাজার মানুষ পলো বাইচ দিতে আসছে অনেক দূর দূরান্ত থেকে, সেই অনেক মানুষ দেখেন।
মোটামুটি না উঠবো ওই।
আপনারা সবাই আমার পেজে ফলো দিয়ে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, নিজেও দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে পলো নিয়ে জিয়ারা দিছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন সেই গ্রামের ঐতিহ্য পলো বাইচ আমাদের হরিরামপুর বিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।